তো ভগবানের কিভাবে সেবা করতে হয়, ভগবান আমরা শুনছি প্রভু কি বলছে, বলরাম কার প্রকাশ? কৃষ্ণেরই প্রকাশ। তা কৃষ্ণের প্রকাশ, কৃষ্ণকে কিভাবে সন্তুষ্ট করতে হয় সেবা দিয়ে, সেটা বলছে প্রভু। তা আসলে এখানে আমরা যে ভগবত ধামে ফিরে যেতে চাই বা ভগবানের কাছে ফিরে যেতে চাই, এর মূল বিষয়টা হচ্ছে আমাদের সেবা মনোভাব বাড়াতে হবে। কি মনোভাব? কার সেবা? হ্যাঁ, এটাই হচ্ছে মূল বিষয়। কারণ আমরা নিজেকে সন্তুষ্ট, কি আত্মসন্তুষ্টি, আমি কিভাবে সুখী হব, আমি কিভাবে সন্তুষ্ট থাকবো, এটা সবার মধ্যে একটা মেন্টালিটি, তাই কি না? কিন্তু সেজন্য আমরা সুখ পাচ্ছি, সুখী আছি, আমরা সুখী কারণ আমরা কি আত্মকেন্দ্রিক। কি কেন্দ্রিক? আমি কিভাবে সুখে থাকবো, আমার ভাই চলে যাক গল্লায়, এরকম অবস্থা। তা আসলে প্রকৃতপক্ষে সমস্ত ভাগবতমের মূল শিক্ষা হচ্ছে ভগবানের সেবা। এবং সুত গোস্বামী শৌনকাদি মুনি ঋষিদের সামনে সেই শ্রীমদ্ ভাগবতম গ্রন্থ বলার পরে শেষে সুত গোস্বামী প্রার্থনা করছেন, ভবে ভবে যথা ভক্তি তৎপাদস্তব জায়তে তথা পুরুষ দেবস্ব নাথস্তম যথা প্রভু। সমস্ত ভাগবতম তার উপলব্ধ জ্ঞান এবং সমস্ত মুনি ঋষিদের মধ্যে তার উপলব্ধি প্রার্থনা করছেন যে হে ভগবান, প্রতি জন্মে জন্মে আমি যে কোনো জন্মেই থাকি কেন, আমি যেন তোমার সেবা করতে পারি। কারণ ভগবানের সেবাটাই হচ্ছে মূল বিষয় আমাদের। কারণ ভগবানকে ভুলে গেছি, সেজন্য আমরা এখানে দুঃখ পাচ্ছি। হ্যাঁ, তবে এখানে বলরাম হচ্ছেন আমাদের আদি গুরু, বলছে প্রভু কেন আমাদের গুরু এখানে দেখছেন নমস্তে তু হলগ্রাম এবং মুসলায়ুধ, এই যে নিয়েছেন দুটো বিষয়। কারণ এই গুরুদেব আমাদের হৃদয়ে যে কৃষ্ণকে স্থাপন করব, তার আগে আমাদেরকে গুরুদেবের কৃপা পেতে হবে। গুরুদেব কি করবে? গুরুদেব আমাদের ভিতরে যত সমস্ত ময়লা আবর্জনা সেই সমস্ত কিছু দূর করে দিবে। আমাদের গুরুদেব যে মন্ত্র দিবে, কৃষ্ণ যে সেখানে আবির্ভূত হবেন, তার আগে জায়গাটা কি করতে হবে? বীজ যে বপন করবে তার আগে জায়গাটা কি করতে হবে? হ্যাঁ, পরিষ্কার করতে হবে। এবং কি করতে হবে? কর্ষণ, এই যে কর্ষণ, লাঙ্গল দিয়ে কি করবে? কর্ষণ করবে। সেজন্যই আমাদের সর্বপ্রথম গুরুদেবের কৃপা, অগ্রে গুরু পূজা, তারপরে কৃষ্ণ পূজন। অগ্রে কার পূজা? তারপরে কৃষ্ণ পূজন। আমাদের কিভাবে ভগবানকে সেবা করব, ভগবানের পূজা করব, সেই শিক্ষাটা কে দিবে? গুরুদেব। কে দিবে? গুরুদেব দিবে। এই গুরুদেব হচ্ছেন ভগবান বলরামের প্রকাশ, তা আমরা শুনছি। তা সেজন্যই আমাদের যে সর্বপ্রথম সেটা হচ্ছে আমাদের বলরামের কৃপা প্রয়োজন, নিত্যানন্দের কৃপা প্রয়োজন। প্রভু বলছে প্রতি যুগে কিভাবে তিনি এই আবির্ভূত হয়ে আমাদেরকে কৃষ্ণ শিক্ষা দেন, দেন কৃষ্ণ শুদ্ধ কৃষ্ণ শিক্ষা, জাতি ধর্ম বিদ্যা বল না করে অপেক্ষা। এই নিত্যানন্দ প্রভু সবাইকে কৃষ্ণ শিক্ষা দিচ্ছেন, তিনি জাতি ধর্ম অন্য কিছু কোনো বাদ বিচার নেই, সবাইকে কৃষ্ণকে পাইয়ে দিচ্ছেন। সেজন্য আমাদের গুরুদেব যারা যারা দীক্ষা গ্রহণ করেছি বা ইস্কনে এসেছি, গুরুদেবের চরণাশ্রিত হয়েছি, প্রভুপাদের চরণাশ্রিত হয়েছি, প্রভুপাদ এবং গুরুদেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশগুলো আমাদের পালন করা, তাহলে আমরা ভগবানকে পাবো। কিন্তু গুরুদেবকে ডেঙ্গিয়ে বা গুরুদেবকে অবজ্ঞা করে বা গুরুদেবের বাণীকে অবজ্ঞা করে আমরা যদি কৃষ্ণকে পেতে চাই, আমরা কোনোদিন কৃষ্ণকে পাবো? কোথাও আছে এরকম লীলা? কারো কাছে নেই। রূপ গোস্বামী এরা কি বলে দাস গোস্বামী আর কি। তা তিনি কি করেছিলেন আমরা জানি নিত্যানন্দর লীলায় যে তিনি মহাপ্রভুকে পাওয়ার জন্য ছুটে ছুটে যাচ্ছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতিরেকে মহাপ্রভুকে তিনি পাননি। সেজন্যই আমাদের উচিত যারা আমরা ভগবানকে পেতে চাই, যারা শ্রীল প্রভুপাদের চরণাশ্রিত হয়েছেন এবং গুরুদেবের চরণাশ্রিত হয়েছেন, আপনারা তারা যারা এই যে শ্রীল প্রভুপাদ যে চারটা নিয়ম দিয়েছেন এবং বিধিগুলো দিয়েছেন, এগুলো যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে কি করি, মেনে চলি, তাহলে আমরা কৃষ্ণকে পেতে পারি। কারণ প্রভু বলছিল যে পাশ্চাত্য দেশের লোকেরা তারা কত অসুখী, কিন্তু শ্রীল প্রভুপাদ হচ্ছেন বলরামের প্রকাশের মতো গুরুদেব। আর সাধারণভাবেই বলরাম বা নিত্যানন্দ প্রভু জীবদের প্রতি এই যে ভক্ত বৎসল, নমস্তে ভক্ত বৎসল্য, সমস্ত ভক্তদের প্রতি কৃপাপরায়ণ, সমস্ত ভক্তদেরকে কৃষ্ণ শিক্ষা দান করেন কিভাবে কৃষ্ণলোকে আমরা থাকবো। আমরা এই রকম মনমানসিকতা নিয়ে কৃষ্ণলোকে থাকতে পারবো? তোমার আমার ভাব বা আমাদের মধ্যে অনেক প্রতিহিংসা, মাৎসর্য, এগুলোকে কিভাবে ভুলে যেতে হবে? গুরুদেবের নির্দেশ অনুযায়ী যদি আমরা কৃষ্ণ সেবা করি, তাহলে আস্তে আস্তে, একদিনে নয়, আস্তে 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 এই জন্মে নয় পরের জন্মে, এভাবে আমাদের হৃদয় শোধন হবে। তারপরে আমরা কৃষ্ণের কাছে গিয়ে সেখানে থাকতে পারবো এবং আনন্দ পাবো। না হলে এইরকম দেহ, এইরকম মানসিকতা, এইরকম মনোভাব নিয়ে আমরা কৃষ্ণলোকে থাকতে পারবো? পারবো না। সেজন্য আমাদের এই বলরামের নিত্যানন্দের কৃপা অত্যন্ত প্রয়োজন। আর আমরা যদি কৃষ্ণ ভক্তিতে আনন্দ পেতে চাই, তাহলে অবশ্যই গুরুদেবের নির্দেশ অনুযায়ী আমরা সেবা করব, তাহলেই আমরা হরিনাম জপে এবং কৃষ্ণ সেবায় আনন্দ লাভ করব। এটাই হচ্ছে আজকে এই বলরাম জয়ন্তীর মূল বিষয়ে আমি আমার মনোভাব ব্যক্ত করলাম। প্রসাদ হয়েছে কি? প্রসাদ ওকে? তা আমরা এখন প্রসাদ পেতে যাব সবাই।
ডাকলো,
প্রসাদ হয়ে গেছে তো কি?
ডাকলো, উনি ডাকলো, ডাকছে, প্রসাদে ডাকছে। হ্যাঁ, 2-4 মিনিট আর একটা লীলা বলুন যে কোনো।
এই হচ্ছে বলরাম এবং বলরামের বহু লীলা এবং অসংখ্য কথা বলরামের যে শেষ করা যাবে না। তো বলরামের অনেক লীলা, তার মধ্যে একটা লীলা হচ্ছে কি, যে এক সময় যদি কেউ বলরামের কৃপা না পায়, যেমন আমরা যমুনা দেবীকে জানি, তো যমুনা দেবীকে বলছিল ভগবান বলরাম যে হে যমুনা, কৃপা করে কি যেন ওটা, যমুনা দেবী আর বলরামের লীলাটা, হ্যাঁ, তো যমুনা দেবীকে আহ্বান করছিল বলরাম, কিন্তু বলরামের কথা যমুনা দেবী শুনছেন না।
শুনছেন?
তখন কি করেছিলেন, যেহেতু শুনছেন না, আর সাথে কি এই যে মুসল হলক্রাম, যে আজকে যমুনাকে কি করবো, চিরে ফেলবো, এরকম করে মুসলটা হাতে নিয়েছেন। ভগবান গুরুদেবের কথা না শুনলে কি হয় অবস্থা দেখুন। তারপর কি তৎক্ষণাৎ যখনই রেগে গিয়েছে তৎক্ষণাৎ কি করছে, যমুনা দেবী একদম বলরামের কি করেছে, চরণ তলে পড়ে গেছে এবং অনেক অনুনয় বিনয় করে কাকুতি মিনতি করেছে। হ্যাঁ, তো এরকম অনেক লীলা আছে বলরামের, এই লীলাগুলো শ্রবণ করব। এবং এই সর্বপ্রথম যে আমাদের মূল বিষয়, যে একটু প্রভু আগে বলছিল, আমি এটা বলতে চেয়েছিলাম যে আমাদের এই যে সর্বপ্রথম আমাদের গুরুদেবের কেন আবির্ভাব বা বলরামকে কেন আমাদের প্রয়োজন, কারণ প্রভু বলছিল বিষয়টা, যেমন আমাদের এর আগে যখন কৃষ্ণ আমাদের হৃদয়ে যদি আবির্ভূত হয় বা দেবকীর গর্ভে যে কৃষ্ণ আবির্ভূত হবে, তার আগে ছয়টা সন্তান, কয়টা সন্তান? ছয়টা সন্তান কি হয়েছে, আবির্ভাব হয়েছে এবং চলে গেছে। এই ছয়টা হচ্ছে আমাদের ছয়টা শত্রু। কি কি আমাদের মধ্যে আছে এখানে? ছয়টা বেগ, ছয়টা দোষ।
এদেরকে সেটা বলা হয়েছে। তা আমাদের মধ্যে এই সমস্ত দোষগুলো আসছে এবং চলে গেছে, আস্তে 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 তারপরে হৃদয়টা শুদ্ধ হয়েছে। তারপরে কে এসেছে? গুরুদেব বলরাম। এবং বলরাম এসে তিনি কি সংকর্ষণ, সমস্ত কিছু কর্ষণ করে নিয়েছে। কর্ষণ মানে কি?
চাষ।
চাষ করে দিয়েছে। এখন কি হৃদয় উর্বর। এই উর্বরে এখন যদি আমরা কৃষ্ণকে ডাকি তাহলে কি হয়? কৃষ্ণকে আমরা লাভ করতে পারি। এই ছিল বলরাম জয়ন্তীর মূল বিষয় প্রতিপাদ্য। জয় বলরাম ভগবান কে জয়, কৃষ্ণ কানাইয়া কে জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কে, নিতাই গৌর প্রেমানন্দে।